সুধী দর্শক মণ্ডলী, আমার পিছনে আপনারা দেখতেছেন একটি নবিলা ক্ষেত। তো এই ক্ষেতটি আজকে আমি আপনাদের মাঝে সকল খুঁটিনাটি বিষয় নিয়ে তুলে ধরবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
এই হলো বিশাল বড় এক নবিলা ক্ষেত, অনেক বড় একটি নবিলা ক্ষেত, যা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন।
তো চলেন বেশি সময় নষ্ট না করে বা বেশি কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদেরকে এই ক্ষেত পরিদর্শন করে দেখাই। আসেন আমাদের সাথেই থাকুন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো নোবেলার সাইজ আর কি। দেখেন এই জায়গায় আসেন, এই দেখেন নোবেলার সাইজ ভাই, দেখেন আপনারা নিজেরাই দেখেন রে ভাই, নোবেলার সাইজ যদি এরকম হয় তাহলে কৃষক লাভবান হবে না কেন রে ভাই? দেখেন আপনারা নিজেই দেখেন। আর একটু তো ক্যামেরাটা কাছে নিয়ে আসো তো, এই দেখা আমি দেখানোর চেষ্টা করে দিতেছি। দেখেন নোবেলের সাইজগুলো দেখেন তো ভালোভাবে। তো এই দিক দিয়ে কৃষকে আবার কি করেছে, মানে একটি বাঁশ, মানে বাঁশের খোঁটা আছে, ওটা গেড়ে তো বাতি সিস্টেম করে কঞ্চি আর কি লাগিয়ে দিছে, যাতে নোবেলা গাছ জানি ঝড়ি বৃষ্টির মধ্যে জানি পড়ে না যায়। তো নোবেলার সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আসেন আমি আপনাদেরকে আরো ভিতরে দেখানোর চেষ্টা করে দিতেছি। এই দেখেন রে ভাই, প্রতিটা গাছেই বিশ থেকে তিরিশটা করে নোবেলা ধরে রয়েছে একবার নিচে থেকে। আপনারা যদি বিশ্বাস করতে না চান তো নিচেই দেখেন, একবার নিচে মাটির সাথে ঠেকে রয়েছে, এই যে এই জায়গায় মাটির সাথে। তো দেখেন এই দেখেন ভাই নোবেলার সাইজ দেখেন আপনারা সবাই দর্শক বিন্দু, দেখেন নোবেলার সাইজ মাটিতে কিন্তু ঠেকে রয়েছে, নোবেলাগুলো মাটিতে কিন্তু ঠেকে রয়েছে। তো উপরেও যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তো দেখেন উপরের উপরের দেখেন উপরে পুরা পাতা পর্যন্ত এটুকু পুরা নোবেলাতে ভরে গেছে। তো মনে হয় এই কৃষক অনেক পরিশ্রমী, তো অনেক পরিচর্যা করতে হয় একটা নোবেলা ক্ষেত্রে, অনেক শ্রম দিতে হয়, তাছাড়া কিন্তু এগুলো পাওয়া যায় না। তো এই জায়গায় এই জায়গায় দেখেন মাটিতে দেখেন মাটির সাথে এই যে মিশে রয়েছে নোবেলা, দেখেন আপনারা। তো আমি আপনাদেরকে আরো একটি বিষয় তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এই জায়গাতে একটি আর কিন্তু বেঁধেছে, আর বেঁধেছে। তো এই জায়গায় আবার এই ত্রিভুজের সিস্টেমের মতো মানে বাতি দিয়ে দিছে। তো ওই জায়গাতে গাছ কিন্তু উঠে গেছে। আপনারা দেখে এরকম করে আপনারা নিজেরাও বাড়িতে নোবেলা গাছ লাগাতে পারেন। তো এরকম সিস্টেম করলে তো ভালোই ফলন আপনারা পাবেন। তো এই জায়গায় আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিতেছি। তো প্রতিদিন সকালেই কিন্তু পানি দেওয়া হয়, তো এই জায়গাতে পানি দিয়ে দেয় কৃষক। দেখেন
প্রতিদিন সকালেই এই ক্ষেতে পানি দেওয়া হয়। তো ঠিক মতো পানির ব্যবহার করলে তো ফলনও ভালোই হয়। তো মোটামুটি সার প্রয়োগ করা লাগে, কিছু কীটনাশক ওষুধ আছে ওইগুলো দেওয়া লাগে, বিষ দেওয়া লাগে, অনেক কিছু সব কিছু মিলিয়েই পরিচর্যা করলে ফলন কিন্তু ভালোই হয়। আর এখন যে বাজারের পরিস্থিতি, একশো টাকার নিচে কিন্তু আপনি বাজার থেকে নবুলা কিনতে পারবেন না।
এজন্যই আপনি নবিলা চাষ করে লাভবান হতে পারবেন। আপনি যদি প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ কেজি নবিলা তুলতে পারেন, গড়ে হিসাব করে দেখেন আপনার প্রতিদিনই যদি তিন হাজার চার হাজার করে টাকা ঘরে বসে ইনকাম করতে পারছেন কৃষি থেকে, তাহলে আপনার বাইরে কোনো কিছু করার প্রয়োজনই হয় না। আর এই নবুলা গাছের বয়স কিন্তু এক মাস বারো দিন হয়েছে। ঠিকমতো গাছের পরিচর্যা করলে নবুলা গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এই ক্ষেতে বীজ রোপণ করা হয়েছিল, তো চারার চেয়ে বীজ রোপণ করলে ফলন অনেক ভালো হয়। তো আপনারা যারা নবুলা চাষ করতে চান তারা বীজ রোপণ করবেন, এর এর ফলে আপনাদের ফলন খুবই ভালো হবে। নবেলা গাছ যখন চার থেকে পাঁচ ফিট হবে তখন আপনারা ডিডো প্লাস প্রয়োগ করতে পারেন। তো ডিডো প্লাস প্রয়োগ করলে নবুলা গাছের ফুল ঝরবে না এবং কি গাছ মোটা তাজা হবে, পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচবে, ফলন অনেক ভালো হবে।
তো শুধু দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।